হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সো আজকের ভিডিও হচ্ছে 3D চালাবো আমি একাই। ওয়াও, বাপরে বাপ, ভয়ঙ্কর জায়গা। ও মাই গড, ও তো বন্ধুরা, আমি নীরব ভাই 43 আবার চলে আসছি নতুন আর একটি ব্লগ নিয়ে। সো আজকের ব্লগটা থাকবে খুবই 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 ইন্টারেস্টিং। ভিডিওর সাথেই থাকুন, দেখতে থাকুন। সো এই যে সামনের প্রকৃতিগুলো দেখিয়ে আমি ভিতরে ঢুকবো এবং ভিতরে ঢুকিয়ে আমি 3D চালাবো এবং আপনাদেরকে সাথে নিয়ে চালাবো। অবশ্যই সাথে থাকেন, ভিডিওর দেখতে থাকেন, আর লাইক করতে ভুলবেন না যেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ফলো করে সাপোর্ট করবেন। তো আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আমি সরাসরি নিয়ে যাচ্ছি আমার 3D ক্যাবিনে। সো দেখতে থাকুন এবং সাথে থাকুন। তো আমি পড়ে যাবো বলে আমাকে আগেই বেল্ট দিয়ে বেঁধে নিচ্ছে, ভালো করে বেঁধে নিচ্ছে যাতে করে আমি পড়ে না যাই। এই দেখুন, আমাকে বেল্ট দিয়ে বেঁধে দিচ্ছে। 3D চালাইতে গেলে অবশ্যই কঠিন হয়ে যাবে, তাই আমাকে বেল্ট দিয়ে বেঁধে নিল। তো আমার 3D start হয়ে গেছে, এখন আমি 3D চালাচ্ছি। অবশ্যই কেমন হলো কমেন্ট করে জানাবেন। ওয়াও, ও মাই গড, বুকটা ধড়ফড় ধড়ফড় করতেছে। আশেপাশে কেউ থাকলে তাকে আমি জড়িয়ে ধরতাম। ও নো, কেউ নাই। সো দুঃখের বিষয়, দুঃখ করে কিছুই নেই। তবে যেটা চালাচ্ছি এটা একটা অন্যরকম মজা, অন্যরকম ভালো লাগা হয়ে যাচ্ছে। ও মাই গড, ও ভাই, ও ভাই, মুঝে বাঁচাও, মুঝে বাঁচাও। ওয়াও, ও মাই গড, এত ভয়ঙ্কর জায়গা, কে কি জোরে ট্রেন চলে যাচ্ছে দেখুন। ওরে বাবা রে, ভয়ে আমার বুকটা দরাম পটাশ করতেছে গো। ও no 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 no, সেরকম একটা মজা হচ্ছে, সেরকম একটা মজা হচ্ছে ভাই, আনলিমিটেড মজা হচ্ছে ভাই, সেরকম লেভেলের মজা হচ্ছে। ও মাই গড, এরকম মজা আর আমি কখনোই করি নাই। সো দেখতে থাকুন আমার সাথে, আপনারাও মজা নিতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফলো করতে ভুলবেন না যেন অবশ্যই।
ও মাই গড, আমার গাড়ি এখন আবার ব্যাক গিয়ারে মেরেছি, ব্যাক গিয়ারে মেরেছি, ব্যাক গিয়ারে নিয়ে যাচ্ছে আমাকে, নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে। কতদূর নিয়ে যাবে, কতদূর নিয়ে যাবে, দেখা যাক কতদূর নিয়ে যাবে। এখানেই মনে হয় শেষ হয়ে যাবে, ব্যাস। এখান থেকে আবার আমাকে পুনরায় আগের দিকে নিয়ে যাচ্ছে। ওরে বাবারে, এত স্পিড, এত স্পিড, এত স্পিড! দেখছেন মরুভূমির সাইড দিয়ে চলে যাচ্ছে আমার গাড়ি, আমার ট্রেন। ও no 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 no. ওরে বাপ রে বাপ, ভয়ঙ্কর রাস্তা দিয়ে যাচ্ছে, চারিদিকে আগুন, আগুনের গোলার ভেতর দিয়ে আমার গাড়ি এখন চলে যাবে ভুরুত করে। ওরে বাবা রে বাবা রে বাবা রে, ও মাই গড, আমি তো শেষ ভাই, আর মনে হয় বাঁচবো না। ও না না না। ভাই রে ভাই, ভাই রে ভাই, সেই রকমের একটা মজা, সেই রকমের একটা জিনিস চালাইতেছি ভাই, ওরে সেই মজা। আপনারা কি কখনো চালাইছেন? যদি চালিয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি না চালান তাহলেও কমেন্ট করে জানাবেন। আর সুন্দরভাবে একটা লাইক তো করবেনই, হাতুড় দিয়ে মারবেন কি হাত দিয়ে মারবেন তা জানি না, কিন্তু ফলো হোনা চাইয়ে, বাস ফলো করে সাথে থাকবেন। এবং আগামী পর্বে আপনাদের দেখাবো অন্যরকম একটা ইন্টারেস্টিং ভিডিও। সো ভূতের আড্ডা, ভূতের আড্ডায় আপনাদেরকে নিয়ে যাব আগামী পর্বে। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন, আর আগামী পর্ব দেখার জন্য অবশ্যই ফলো করে সাপোর্ট করবেন। সো ভালো থাকবেন আপনারা, bye bye, tata, love you, আল্লাহ হাফেজ।